বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, কালকের কাজ যে বাকি ছিল আজকে ওইখান থেকে কাজটা শুরু হবে, বা কাজ যে কাজ রেখে গেছিলাম ওই কাজ থেকে শুরু করে আজকে কাজটা শেষ করবো ইনশাল্লাহ। আজকের কাজ হচ্ছে আমরা এখানে দুইটা, কালকে দুইটা বাথরুমের পাইপ উপরে উঠেছিলাম, আজকে আরেকটা পাইপ উঠানোর পর আমরা টাঙ্কিটা লাগাইবো আর কি। এখানে পানি লাইনে করতে আসলাম, পানি পাইপ লাগানোর কাজে করতে আসলাম। এখন কাজ হচ্ছে আমি এখানে টাঙ্কির ইউনিয়নটা খুলে দেবো, এরপরে পানি অফ করে দিয়েছিলাম, এখন পানি অফ করার পরে ট্যাঙ্কির লাইন কানেকশানটা খুলে দেবো আর কি। এখানে আমি এখানে এক ইঞ্চি ইউনিয়নটা খুলে দিচ্ছি, ট্যাঙ্কি অফ করে দিলাম। এই যে আমার ইউনিয়ন খোলা শেষ। এটা একটা বাথরুম ছিল, ওই বাথরুমের কানেকশানটাই অফ করে দিছি। এরপরে আমরা এখানে কাজটা শুরু করবো ইনশাল্লাহ। যে এখানে আমাদের আর একটা বাথরুম আছে, ওই বাথরুমের কাজটা থেকে আমাদের তিনটা বাথরুমের কাজ কমপ্লিট হবে আর কি। আলহামদুলিল্লাহ এখনই কাজ শুরু করব বা কাজ শুরু করে দিলাম। আমি আপনাদের দেখাচ্ছি ইউনিয়ন খোলার মাধ্যমে কাজ শুরু হয়ে গেল। এখানে আমাদের নতুন কাজ, পুরান কাজগুলো আগে করে দিচ্ছি যাতে কাজে অসুবিধা না হয়, রাজমিস্ত্রির কাজে যাতে কোনো রকম সমস্যা না হয়, সেই জন্য টাঙ্কিটাও করে নিয়ে নিচ্ছি।